তো আজ আমার নিবেদনে কবি মন্দানীলের কলমে স্বাধীনতা। স্বাধীনতা মানে ছোট্ট মেয়ের গতর খাটানো দুঃখ চালের ভাত। স্বাধীনতা তুমি উপত্যকায় শিশুর দু চোখে বুলেট বৃষ্টি রাত। স্বাধীনতা মানে চিল শকুনের ডানায় ওড়ানো উল্লাস উপবন। স্বাধীনতা তুমি অন্টল ঘেরা দলিত উঠোনে ঠোকরানো যৌবন। স্বাধীনতা মানে স্বপ্নাবাসে স্বপ্নের ফেরিওয়ালা ভিড়, ধূর্ত আড়তদার। স্বাধীনতা তুমি কোল খালি হওয়া নিঃস্ব মায়ের বুক ফাটা চিৎকার। স্বাধীনতা মানে মৌলবাদের নগ্ন নৃত্য, ধর্মের জয়গান। স্বাধীনতা তুমি কলম কেড়েছ, এ মাটির দেহ করেছে রক্ত স্নান। স্বাধীনতা মানে ঠাঠা রোদ্দুরে খিদে তৃষ্ণায় পায়ে হাঁটা দূর পথ। স্বাধীনতা তুমি মেটাতে পারোনি শ্রমিকের ঋণ, ভেঙেছ পণ শপথ। স্বাধীনতা মানে অভাবী চাষির কপালে লিপটে রাষ্ট্রদ্রোহী ছাপ। স্বাধীনতা তুমি কুঠারে কেটেছ খাওয়ার জোগানো দু হাত নিষ্পাপ। স্বাধীনতা মানে বাপ চাচাদের স্নেহের ছায়ায় গড়ে ওঠা সংসার। স্বাধীনতা তুমি প্রমাণ চেয়েছ একটা কাগজে নাগরিক অধিকার। স্বাধীনতা মানে ফেলে আসা স্রোতে লাশের পাহাড়, কুকুরের আহ্লাদ। স্বাধীনতা তুমি ঠিক শুনেছিলে দাঙ্গার রাতে বাপের আর্তনাদ। স্বাধীনতা মানে রোহিত ভেমুলা, চুরি কোটালের জোরালো চিৎকার। স্বাধীনতা তুমি ধ্বংস করেছ পাদ্রীস্থানের ঘোরালো সাজানো সংসার। স্বাধীনতা মানে আপোষহীন সংঘাত। স্বাধীনতা মানে পর্দার আড়ালে প্রতিষ্ঠানের নির্মম বিষ দাঁত। স্বাধীনতা মানে ভিক্ষের ঝুলি পথে ঘাটে বস্তিতে। স্বাধীনতা তুমি রাখতে পারোনি কোনো সর্বহারাকে স্বস্তিতে। স্বাধীনতা মানে লাঞ্ছিত প্রেম, স্বৈরাচারিণী, ধর্ষণ কারাগারে। স্বাধীনতা তুমি সেই কবে থেকে হাঁটছো এ পথে অনিদ্রায় অনাহারে। স্বাধীনতা তুমি সেই কবে থেকে হাঁটছো এ পথে অনিদ্রায় অনাহারে। স্বাধীনতা তুমি সেই কবে থেকে হাঁটছো এ পথে অনিদ্রায়, অনাহারে। নমস্কার।